কেএফসি এর চিকেন বার্গার উইদাউট বান, এটা খাওয়ার জন্য আমি চলে গিয়েছিলাম বনানী এর কেএফসি ব্রাঞ্চে। এছাড়াও সুন্দর একটা ডেজার্ট ডেটের প্লেসও আমি আপনাদেরকে দেখাবো, তাও দামে কম মানে ভালো, তা নিয়ে থাকছে আজকের ভিডিওটি।
Here is burger without bun. So let's try this.
যেভাবে হচ্ছে হাইপ তুলছে এই ফুডটার, সেই অনুযায়ী এটা কিছুই ছিল না। আমার খাইতে ভালো লাগে নাই ভাই। মানে যদি হচ্ছে আপনার যে ম্যায়োনিজটা ইউজ করছে ওটাতে যদি একটু চিনি দিত, মানে ম্যায়োনিজে, তাহলে হয়তো বা ভালো লাগতো। এটা ম্যায়োনিজটা একদম মানে স্বাদবিহীন ছিল ভাই বলতে গেলে। এরপরে হচ্ছে আমরা যখন খাচ্ছিলাম, একটা পিচ্চি বাচ্চা এসে দাঁড়াইছিল, আমি ওকে আমাদের সাথে বসালাম, তারপর আমরা একসাথে খাবার খাইলাম। বাচ্চাটা কিন্তু আমাকে চিনে না, বাচ্চারা আসলে ফেরেস্তা, মানে আল্লাহর রহমত। আমি যাই না যেখানেই যাই না কেন আমি বাচ্চাদের খুব ইজিলি ম্যানেজ করতে পারি। ইভেন এমন অনেক হয়েছে যে বাচ্চারা আমার কোলে আসার পর ওদের প্যারেন্টসের কোলে যাইতে চায় না। আমরা হচ্ছে burger, fried chicken, French fry আর চিকেন উইংস অর্ডার করছিলাম, সাথে কোক ছিল। খাবারগুলো থেকে খুব বাজে একটা তেলের স্মেল আসতেছিল, বিশেষ করে ফ্রাইড চিকেন আর চিকেন উইংস থেকে, আর বার্গারটা থেকেও আসতেছিল। আমি জানি না কেন এমন হয়েছে। তারপর হচ্ছে নিচতলায় একটা ডেজার্ট জোন ছিল, যেটা হচ্ছে ছোটোখাটোর মধ্যে অনেক কিউট ছিল। আপনারা যদি দামে কম মানে ভালো ডেজার্ট ডেটে যেতে চান তাহলে ওখানে যেতে পারেন। ওখানের ব্রাউনিটা সেরা ছিল, আর পার্সোনালি আমার ব্রাউনি অনেক পছন্দ। আর আমার মনে হচ্ছিল কেএফসিতে আমি এতগুলো টাকা খরচ না করে আমি এতগুলো টাকা দিয়ে ব্রাউনি খেতে পারতাম, অনেক লাভ হতো।